আপনারা সবাই ভালো আছেন। আমরা এখন প্রতাপপুর দরবার শরীফে আছি। আপনারা দেখতে পাচ্ছেন এই প্রতাপপুর দরবার শরীফে হুজুরের মাজারটা আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, প্রতাপপুর দরবার শরীফে হুজুরের মাজার, আল্লাহর ওলি জাফর দেওয়ান রহমতুল্লাহ আলাইহি হুজুর কেবলার মাজার। এখান থেকেই আমরা লাইভ দিচ্ছি। আমরা দুই ভাই একসাথে জলসায় যাচ্ছি পশ্চিম মেদিনীপুর মেটাডহর, গড়বেতা থানা, মেটাডহর, সেখানে জলসায় যাচ্ছি। আপনারা প্রত্যেকে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে যেতে পারি এবং সহি সালামতে ফিরতে পারি। আল্লাহর ওলি হযরত জাফর দেওয়ান রহমতুল্লাহ আলাইহির দরবারে মাজার শরীফ জিয়ারাত করলাম। জিয়ারাত করে হুজুরের এই যে মসজিদটা দেখতে পাচ্ছেন পিছনে, মসজিদের গেট, এই গেটে আমরা এখানে নামাজ আদায় করলাম। এখানে নামাজ আদায় করে প্রতাপপুর হুজুরের দরবারে আমরা এখান থেকে চলে যাব জলসা মাহফিলে, পশ্চিম মেদিনীপুর ঘাটাল হয়ে পিয়ারডাঙ্গা দরবার শরীফ ঘুরে জলসায় চলে যাব। দেখুন পিয়ারডাঙ্গা দরবার, প্রতাপপুর দরবার শরীফটা ইনশাল্লাহ। এই প্রতাপপুর দরবার শরীফ এখানে ইসালে সওয়াব, এই যায় জাফর দেওয়ান হুজুরের মাজার, এটা গেট, এটা মসজিদের গেট, এটা হচ্ছে মসজিদের আপনাদের প্রতাপপুর দরবার শরীফের গেট। ইনশাল্লাহ আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে পৌঁছে যেতে পারি এবং আল্লাহ যেন আমাদেরকে আবার সঠিকভাবে নিয়ে আসেন এবং দাদা হুজুরের সিলসিলার খেদমতের উদ্দেশ্যে যেন আমরা সমস্ত জায়গায় হয়ে যেতে পারি। আর আমাদের জন্য প্রত্যেকে দোয়া করবেন। সালাম দাও।
আসসালামু আলাইকুম
ওয়া রাহমাতুল্লাহ। আমাদের জলসা যারা লাইভ দেখতে চান এবং এই জলসা দেখতে চান, তারা এই চ্যানেলকে Amar jan mostafa 786 YouTube channel subscribe করবেন এবং বেল বাটনে ক্লিক করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, প্রত্যেকে দোয়া করবেন।